প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভূগোল ও পরিবেশের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগত। খনিজ সম্পদ সংগ্রহ কোন ভূগোলের অন্তর্ভুক্ত? অর্থনৈতিক ভূগোল। বস্তি নিয়ে আলোচনা করে ভূগোলের কোন শাখা? নগর। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? এটা হচ্ছে অর্থনৈতিক। কোনটি মানব ভূগোলের আলোচ্য বিষয়? এটা হচ্ছে জনসংখ্যা। পৃথিবীর বিভিন্ন স্থানের মানুষের জীবন প্রণালীর বৈশিষ্ট্য ও ভিন্নতা আলোচনা করে আঞ্চলিক ভূগোল। কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি ভূগোলের কোন শাখার বা কোন শাখায় আলোচনা করা হয় বা অধ্যয়ন করা হয়? অর্থনৈতিক ভূগোল। তোমরা মনে রাখবে, অর্থের সঙ্গে জড়িত যে কোনো বিষয় বা কাজই হলো অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত হবে। এখন দেখো, কোনটি সমুদ্রবিদ্যার অন্তর্ভুক্ত? সমুদ্রপৃষ্ঠের উত্থান। কোনটি অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত? কৃষিকাজ। পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের জন্য কোন বিষয়ের জ্ঞান থাকা আবশ্যক? ভূগোল। ভূপৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা কোন ভূগোলের আলোচ্য বিষয়? সংখ্যাতাত্ত্বিক। মানব ভূগোলের আলোচ্য বিষয় কিন্তু বিভিন্ন পরিবেশে মানুষ কীভাবে বসবাস করছে সেটা নিয়ে আলোচনা করা। এরপরে দেখো, সমুদ্রকে রক্ষার কৌশল মানব ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? এটা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা। জীবকুল নিয়ে আলোচনা করে, জীবকুল নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? জীব পরিবেশ। প্রকৃতির সকল দান মিলেমিশে তৈরি হয় কোনটি? পরিবেশ। মানুষের তৈরি পরিবেশকে কি বলে? সামাজিক পরিবেশ বলে। এরপরে দেখো, ভৌত পরিবেশের উপাদান কোনটি? সাগর। এরপর হচ্ছে মূল্যবোধ কোন পরিবেশের উপাদান? সামাজিক। কোনটি সামাজিক পরিবেশের উপাদান? শিক্ষা। এরপর তথ্য উপাত্ত নিরীক্ষা, এটা হচ্ছে সংখ্যাতাত্ত্বিক ভূগোলের অংশ। এরপরে দেখো, এখানে কিন্তু এই যে অনেকগুলো বেজোড় সালের প্রশ্ন আসছিল, এই যে দেখো 23 সালের রাজশাহী বোর্ডে আসছে, ভূগোলের পরিধিকে বিস্তৃত করেছে কোনটি? এখানে উত্তর হবে সবগুলোই। প্রযুক্তির বিকাশ, মূল্যবোধের পরিবর্তন, নতুন নতুন উদ্ভাবন, উত্তর সবগুলোই হবে। এরপরে দেখো, এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, এদিকে রয়েছে হলো যে এটা পরিবেশের জীব উপাদান হলো কোনটা? জীব উপাদান হলো 2 ও 3, অর্থাৎ এই যে মানুষ, কীটপতঙ্গ, অপরদিকে গাছপালা, পশু পাখি, যাদের জীবন আছে তারাই হলো জীব পরিবেশের উপাদান হবে। এখন এই যে ভূগোলের আলোচনার বিষয় দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে উত্তরগুলো সবগুলো হবে, বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, নতুন নতুন আবিষ্কার, চিন্তা ধারণার বিকাশ, উত্তর সবগুলোই। তো শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে আমি আরও সুন্দর করে ক্লাস বানিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের ভূগোলে কিন্তু অনেক ভালো করতেই হবে। এরপরে দেখো এদিকে রয়েছে মানব ভূগোলের আলোচ্য বিষয়, এখানে উত্তর 1 ও 2 হবে, অর্থাৎ কৃষিকাজ এবং দুর্যোগ ব্যবস্থাপনা। এখানে ভূগোলে পরিবেশের ধারণার সাথে সম্পৃক্ত বিষয় হচ্ছে কোনটা? তিনটাই, স্থান, ভূপ্রকৃতি, সময়। আর অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়, এখানে উত্তরটা হবে 2 ও 3, অর্থাৎ কৃষিকাজ এবং